জিজ্ঞাসা করলেন, প্রভু গো, তোমার একটা কনিষ্ঠ ভক্ত তোমাকে পাবো বলে সাধনা করছে, তুমি তাকে কৃপা করবে না? দেবর্ষি নারদকে ভগবান বললেন, নারদ, আমি যে তাকে কৃপা করব, এই কৃপাটা তো আমি গুরুদেবকে দিয়েছি, যাকে দিয়েছি তার কাছ থেকে আনতে পারবো? ব্রহ্মাকে দিয়েছি তুমি সৃষ্টি করো, বিষ্ণুকে দিয়েছি তুমি পালন করো, আর মহাদেবকে দিয়েছি তুমি সংহার করো, আর গুরুদেবকে দিয়েছি তুমি কৃপা করো। তুমি কৃপা করলে আমার কৃপা হবে। এবার আমি কেমন করে তাকে দর্শন দেই? ধ্রুব তো এখনো দীক্ষা মন্ত্র গ্রহণ করে নাই, গুরুকরণ করে নাই, আমি কেমন করে তাকে দর্শন দেব? যাও নারদ, তুমি ধ্রুবকে গিয়ে আগে দীক্ষা মন্ত্র দান করো, তারপর আমি তাকে কৃপা করব। ওই যতই সাধন ভজন করুক না কেন, যুগ যুগ ধরে তপস্যা করুক না কেন, অত গুরুচরণ আশ্রয় করে নাই, গুরুদেবের জন্য আনুগত্য স্বীকার করে নাই, আমি তাকে কেমন করে কৃপা করব? যাও তুমি দীক্ষা মন্ত্র দান। সঙ্গে সঙ্গে নারদ এসে ধ্রুবের কর্ণমূলে হরিনাম দীক্ষা দান করলেন। আর সেই সঙ্গে সঙ্গে চতুর্ভুজ ধারণ করে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ ধ্রুবের সম্মুখে দণ্ডায়মান। তাহলে আমরা যাগ করি, যজ্ঞ করি, ব্রত করি, আগে আমাদের আনুগত্য চাই, আমাদের আশ্রয় চাই। আমরা তো মূলেই আশ্রয় নিতে চাই না, অহংকারী হয়ে জাতের গৌরব, কুলের গৌরব, ধনের গৌরব, টাকার গৌরব, সুন্দর চেহারার গৌরব করে আমরা গুরুচরণ আশ্রয় করি না। কেন আমি গুরুদেবের কাছে মন্ত্র নেব? ওনাকে তো মন্ত্র নিলে ওনাকে দান দক্ষিণা করতে হবে। যা কিছুদিন, একদিন নিলেই তো হয়, নেব। শাস্ত্রে বলছে না, আমাদের পঞ্চম বয়স থেকেই গুরুচরণ আশ্রয় করতে হয়। পঞ্চম বয়সের মধ্যেই আমাদের মধ্যে ভগবান থাকেন। আর যখন পঞ্চম বয়স পাড়ি দিয়ে যায় তখন ভগবান থাকেন ঠিক, কিন্তু দূর দূর থাকেন। তখন থেকেই আমরা গুরুদেবের চরণ আশ্রয় করতে হয়, না হলে আমাদের মানব জীবন বিফল হয়ে যায়। তাই দেখেন, এই ভাগ্যবানরা ওনাদের পিতৃদেবতার আত্মার শান্তির কামনার্থে অষ্টপ্রহর ব্যাপী একদি বা একনিশি হরিনাম লীলা সংকীর্তন করেছেন। এবার কি হবে? বিদায়ের মুহূর্তে মহাপ্রভু যে এই অঙ্গনে একদি বা একনিশি ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে কতই আনন্দ করেছে। শ্রী অর্থ সুন্দর, বাস অর্থ গৃহ। মহাপ্রভু কোথায় থাকেন? শ্রীবাস অঙ্গনে। শ্রী অর্থ সুন্দর, বাস অর্থ গৃহ। যার গৃহ সুন্দর, যার মন সুন্দর, যার হৃদয় সুন্দর, যার হৃদয় থেকে মন থেকে অহংকার বৈভব চলে গিয়েছে, তার গৃহেই মহাপ্রভু বিরাজমান। শ্রীবাস পণ্ডিত করজুড়ে বিনয় করে বলছেন, প্রভু গো,
প্রভু গো,
আজ এক দিবা এক নিশি কতই না আনন্দ পেয়েছি
পেয়েছি
তোমার ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে।
প্রেম তরঙ্গে
প্রভু তুমি না কত আনন্দ করেছ,
আনন্দ করেছ,
প্রভু এই তো আনন্দের বাজার ভেঙ্গে যাবে।
ভেঙে যাবে
এমন দিন আবার কবে বা হবে?
কবে বা হবে।
হরে শ্রী গৌরাঙ্গ প্রভু মরে, প্রভু গো দয়া না ছাড়িও।
শ্রী গৌরাঙ্গ প্রভু মোরে, ও প্রভু গো দয়া না ছাড়িও।
শ্রী গৌরাঙ্গ প্রভু মরে, প্রভু গো দয়া না ছাড়িও।
শ্রী গৌরাঙ্গ প্রভু মোরে, ও প্রভু গো দয়া না ছাড়িও।
প্রভু গো আপন করিয়া রাঙ্গা তোমার চরণে রাখিও।
ও প্রভু গো আপন করিয়া রাঙা তোমার চরণে রাখিও।
প্রভু গো আপন করিয়া রাঙ্গা তোমার চরণে রাখিও।
ও প্রভু গো আপন করিয়া রাঙা তোমার চরণে রাখিও।
প্রভু আমায় চরণ ছাড়া আমায় করো না,
আমায় চরণ ছাড়া করো না হে।
আমায় চরণ ছাড়া করো না হে।
প্রভু চরণ ছাড়া করো না হে।
আমি যে বহু জন্মে বড় অপরাধী, প্রভু আমায় চরণ ছাড়া কর না
আমি যে বহু জন্মে বড় অপরাধী, প্রভু আমায় চরণ ছাড়া করো না হে।
অপরাধী, আমায় চরণ ছাড়া কর না হে।
আমি কত জন্মে অপরাধী, প্রভু আমায় চরণ ছাড়া করো না হে।
আমি যে জন্মবতী বড় অপরাধী, আমায় চরণ ছাড়া কর না হে।
আমি যে জন্মবাদী বড় অপরাধী, প্রভু আমায় চরণ ছাড়া করো না হে।
আমি যে সেবাবাদী বড় ভজনবাদী, আমায় চরণ ছাড়া কর না হে।
আমি যে সেবাবাদী বড় ভজনবাদী, প্রভু আমায় চরণ ছাড়া করো না হে।
আমি যে সেবাবাদী বড় ভজনবাদী, আমায় চরণ ছাড়া কর না হে।
আমি যে সেবাবাদী বড় ভজনবাদী, প্রভু আমায় চরণ ছাড়া করো না হে।
প্রভু গো তোমার চরণ লাগি আমি সবতে ত্যাগিনু।
তোমার চরণ লাগে ওই আমি সবতে গেনু।
প্রভু গো শীতল চরণ পাইয়া আমি শরণ লই।
ও প্রভু গো শীতল চরণ পাইয়া।